বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। WorldSoftZone আপনাদেরকে স্বাগতম। আজকে যে সফটওয়্যার নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো সেটা হচ্ছে online jewellery management software. তো এই সফটওয়্যারটা কিভাবে কাজ করে সেটা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাই দেবো ইনশাল্লাহ। আর যেটা হচ্ছে যে আমাদের এই সফটওয়্যারটা হচ্ছে ভরি আনা রতি পয়েন্ট কিংবা গ্রাম সিস্টেম। আমাদের এই সফটওয়্যারটা যদি ভরি আনা রতি পয়েন্টে আপনি দেন, অটোমেটিক্যালি এটা গ্রামে কনভার্ট হয়ে যাবে। আবার যদি আপনি গ্রামে দেন, অটোমেটিক্যালি ভরি আনা রতি পয়েন্টে কনভার্ট হয়ে যাবে। তো এই সফটওয়্যারের মধ্যে আপনি কি কি পাবেন সেটা হচ্ছে যে আপনি যদি কাস্টমার অর্ডার, আপনাদের রেডি যে কাস্টমার যে অর্ডার থাকে, রেডি স্টক যেগুলো থাকে, ফাইন স্টক যেটাকে বলে, সেটা পজ সেলস এর মাধ্যমে করতে পারবেন। কাস্টমার অর্ডার যদি কাস্টমাইজ কোনো অর্ডার থাকে, একজন কাস্টমার এসে আপনাকে অর্ডার দিল যে নতুন একটা প্রোডাক্টের ডিজাইন দিয়ে দিল, ডিজাইন অনুসারে আপনি অর্ডার দিবেন, তার হিসাব পেয়ে যাবেন। আর্টিসানের হিসাব পেয়ে যাবেন, হালখাতার হিসাব পেয়ে যাবেন। এমনকি হালখাতার শুধু হিসাবই না, আপনি হালখাতার হিসাবে হালখাতার কার্ডও আপনি এই সফটওয়্যার থেকে প্রিন্ট করতে পারবেন। আবার যেটা আছে যে আপনি ধরেন আমি একজন আপনার কাস্টমার, আমি আপনার কাছে গেলাম একটা অর্ডার নেওয়ার জন্য, একটা অর্ডার দেওয়ার জন্য। তো যে প্রোডাক্টটা আপনি দেবেন ওই প্রোডাক্টের জন্য আপনি যদি মনে করেন যে আপনার দোকানের বা আপনার বিজনেসের ব্র্যান্ড ক্রিয়েট করার জন্য আপনি কার্ড দিবেন, যে গোল্ডের জন্য যে একটা ওয়ারেন্টি কার্ড দিবেন বা কি একটা কার্ড জেনারেট করে দেবেন, সেটাও কিন্তু আপনি সফটওয়্যার থেকে জেনারেট করতে পারবেন। তারপরে যে এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনি সফটওয়্যার লেবেল প্রিন্ট করতে পারবেন, ওই আপনার প্রোডাক্টের লেবেল প্রিন্ট করতে পারবেন, যেটা আপনি পজ বা মেশিন পজ সিস্টেমে ব্যবহার করতে পারবেন, বা মেশিন রিডেবল যে ডিভাইসগুলো আছে সেগুলো দিয়েও আপনি পজের মতো করে সফটওয়্যারটাকে ব্যবহার করতে পারবেন এবং লেবেলগুলো আপনি প্রিন্ট করতে পারবেন। তো এটা একটা কমপ্লিট প্যাকেজ আছে। আর তারপর আপনার বন্ধকি সিস্টেম আছে, আপনি যেভাবে আপনি অ্যাজ ইউজুয়াল যে আমাদের বন্ধকি সিস্টেম সেগুলো দেওয়া আছে। আর তারপরে যদি আপনাদের মনে হয় যে না, এই সফটওয়্যারের পর আপনার আরো কাস্টমাইজেশন লাগবে, আমাদেরকে বললে সেক্ষেত্রে আমরা কাস্টমাইজেশন করে দিব। সেখানে তখন কোম্পানির সাথে আমাদের সাথে যোগাযোগ করলে কি কি কাস্টমাইজেশন আপনার প্রয়োজন আছে সেটা আমাদেরকে জানাইলে তখন একটা অ্যাডিশনাল চার্জ হবে। সেই চার্জের উপর ডিপেন্ড করে আপনাদের সাথে ডিসকাশন করে আমরা সফটওয়্যারটা কাস্টমাইজেশন করে দিতে পারবো, যদি আপনি আপনার মতো করে চান। তাছাড়া আমাদের যে রেডি সফটওয়্যার আছে এটা মোটামুটি কাস্টমাইজেশন করা আছে, 95% মোটামুটি কভার করা আছে আশা করি। বাকিটা আপনি সফটওয়্যার দেখলে বুঝতে পারবেন যে সফটওয়্যারটা কতটা সুন্দর এবং কতটা স্মুথলি কাজ করবে। তো আসেন তাহলে আমরা একটু সফটওয়্যারে ফোকাস দিই যে সফটওয়্যারটা কিভাবে কাজ করবে।
এটা হচ্ছে সফটওয়্যারের ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডে আপনি দেখতে পারবেন যে টোটাল পজ সেলস কত, সেলস রিটার্ন কত, কাস্টমার অর্ডার কত, তারপরে আপনার সেলস ডিউ কত, ক্যাশ ইন হ্যান্ড কত, ক্যাশ অ্যান্ড ব্যাংক কত, স্টক ভ্যালুয়েশন, সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। সাথে এখানে নিচে আজকের যে অর্ডার, কাস্টমার অর্ডার এবং আজকের যে সেল, দুইটা আপনি দেখতে পারবেন। অর্ডার আর সেলসের পার্থক্যটা এখানে কি? টুডে সেলস হচ্ছে যেগুলো রেডি স্টক বা ফাইন স্টক যেগুলো আপনার আছে সেগুলো হচ্ছে টুডে সেলসের মধ্যে আসবে, এবং কাস্টমার অর্ডার হচ্ছে যেগুলো কাস্টমাইজ, কোনো কাস্টমার এসে কাস্টমাইজ কোনো অর্ডার দিয়ে গেল, লাইক একজন কাস্টমার আসলো, এসে আপনাকে প্রোডাক্ট বললো যে এই প্রোডাক্টের একটা রিং বানাতে দিয়ে চলে গেল, এটা আসবে এখানে।
তো আমি সংক্ষেপে সফটওয়্যারটা দেখাই, ভিডিওটা বেশি লেন্দি না করে, যাতে আপনারা ক্লিয়ারলি একটু বুঝতে পারেন যে কি কি আছে। তো এটা হচ্ছে সেলস। সেলসের ভেতরে আপনি যদি পজ সেলসে যান, পজ সেলসে যেয়ে এখানে জাস্ট আপনি ক্লিক করলে আপনার যে রেডি স্টক সেগুলো এখানে চলে আসবে। এখান থেকে আপনি এখানে সাবমিট করে দিলে এটা সেল হয়ে যাবে। ক্যাশ ব্যাংক যেভাবে পারেন সেভাবে আপনি পেমেন্টটা নিয়ে নেবেন। এখানে সেলসের লিস্টে, অল সেলসের লিস্টে যাবতীয় পজ সেলসের লিস্টে এখানে চলে আসবে। আপনি চাইলে এখান থেকে হোলসেল করতে পারবেন এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে সেলস রিটার্ন, এখান থেকে করে নিতে পারবেন। কাস্টমারদের যাদের ডিউ কালেকশন সেটা আপনি এখান থেকে করে নিতে পারবেন, যে কাস্টমারের ডিউ কালেকশনগুলো আপনি এখান থেকে করে নিতে পারবেন। পারচেস মেনুতে গিয়ে আপনি পাবেন নতুন কোনো পারচেস এখান থেকে করতে পারবেন, যে আপনার সাপ্লাই যেগুলো আছে সেগুলো আপনি এখান থেকে পারচেস করে নিতে পারবেন। তারপরে কন্ট্যাক্টে যেয়ে আপনি কাস্টমার, সাপ্লায়ার, আর্টিসান, মর্টগেজ সবগুলো এখান থেকে পেয়ে যাবেন। আমাদের এই সফটওয়্যারের ভিতরে যেগুলো আছে, আর্টিসান সিস্টেম আছে, যে আপনার কারিগর যেটা আছে কারিগরের হিসাব পেয়ে যাবেন। যদি মর্টগেজ বা বন্ধকি সিস্টেম আপনার থেকে থাকে সেটাও আপনি এখান থেকে পেয়ে যাবেন। তারপরে যেটা আছে কাস্টমার অর্ডার। কাস্টমার অর্ডারের ক্ষেত্রে নতুন যদি কোনো কাস্টমার অর্ডার, কোনো কাস্টম, কোনো দেখা গেলো যে কোনো একজন আসলো যে আপনার কাস্টমাইজ কোনো প্রোডাক্ট অর্ডার দিল, সেটা আপনি কাস্টমার অর্ডার থেকে এখান থেকে ম্যানেজমেন্ট করতে পারবেন। অর্ডার লিস্টে যে টোটাল কোন কাস্টমারের কতগুলো অর্ডার আছে সেটা দেখতে পারবেন। তারপরে আর্টিসানকে কী কী অর্ডার দিয়েছেন এবং আর্টিসানের কাজের কোন লেভেলে আছে সেটা আপনি এখান থেকে স্ট্যাটাস ওয়াইজ দেখতে পারবেন। আর্টিসানের পেমেন্টের ডিটেলসটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনি যদি নিজেরা প্রোডাকশন করেন, এখান থেকে প্রোডাকশন মডিউল আছে, এখান থেকে প্রোডাকশনটা সিস্টেমটা করে ফেলতে পারবেন। মর্টগেজের ভিতরে এখানে মর্টগেজ সিস্টেমটাও আছে আমাদের সফটওয়্যারের ভেতরে, যে আপনার দেখা গেলো যে আপনি কোনো প্রোডাক্ট নিয়ে মর্টগেজ একজন এসে আপনাকে একটা প্রোডাক্ট দিল, দেওয়ার পরে আপনি মর্টগেজ রেখে আপনি এক হাজারে কত টাকা নেবেন কিংবা কী সিস্টেমটা আপনার এখানে কিন্তু আছে। প্রোডাক্টগুলো এন্ট্রিগুলো আপনি এখান থেকে করতে পারবেন। প্রিন্ট লেভেল এখান থেকে আপনি প্রিন্টের যে আপনার যে যেহেতু গোল্ডের প্রোডাক্ট, আপনি যদি মনে করেন যে প্রত্যেকটা গোল্ডের যে আপনার যে অর্নামেন্টের যে বারকোড দিয়ে যে একটা ট্যাগ প্রিন্ট করে সেটাও আপনি এখান থেকে প্রিন্টে যেয়ে আপনি জাস্ট ক্লিক করেন, প্রিন্টে যেয়ে আপনি এখান থেকে এইভাবে প্রিন্ট করে আপনি আপনার প্রত্যেকটাতে ট্যাগ লাগাই দিতে পারবেন প্রোডাক্টে যদি আপনি চান। তারপর ইনভেন্টরিতে যেয়ে আপনি কিন্তু ওপেনিং স্টক, আপনার স্টক এবং আর্টিসান স্টক দুইটাই পাবেন। ছোট্ট একটু HRM system আছে যেখান থেকে আপনি দেখতে পারবেন যে কোন স্টাফকে কত টাকা দেওয়া হয়েছে এবং তাদের অ্যাটেন্ডেন্স রিপোর্টটা আপনি এখান থেকে ম্যানুয়ালি যদি ইনপুট দেন অ্যাটেন্ডেন্সে, সেটা এখান থেকে যদি এই যে অ্যাড নিউ করে আপনি যদি অ্যাটেন্ডেন্সটা এখান থেকে করে নিতে পারবেন। অ্যাকাউন্টস রিপোর্টে যে আপনি contra entry, other income, other expense এখান থেকে দিতে পারবেন। আর রিপোর্টের ভিতরে তো ডিটেলস রিপোর্ট আছে, হালখাতার রিপোর্ট, আপনি তারপরে সেলস ডিউ রিপোর্ট, তারপরে আপনার purchase report, customer order report সব কিছু এখানে আছে। তো আমি জাস্ট একটা ট্রানজ্যাকশন করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে কিভাবে টোটালটা কাজ করবে। ধরেন একজন কাস্টমার আপনার কাছে আসলো, এসে কাস্টমার একটা নতুন অর্ডার দিল, আপনি জাস্ট কাস্টমার অর্ডারে যান, এখান থেকে অ্যাড নিউ করেন, করার পরে একজন কাস্টমার আসলো, আমি একটা নতুন কাস্টমারই অ্যাড করি।
ফারজিয়া ইসলাম, কন্ট্যাক্ট নাম্বার একটা দেন। দুইটা নাম্বার হচ্ছে দুইটা জিনিস ম্যান্ডেটরি, একটা হচ্ছে কন্ট্যাক্ট নেম, একটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। তো আপনার যদি এখানে দেখেন খেয়াল করে যে এখানে যদি আপনি এই যে ওপেনিং ব্যালেন্স যদি আপনি দেন, তার মানে এই কাস্টমারের কাছে যদি আগের থেকে আপনি কোনো পেমেন্ট পেয়ে থাকেন সেটা আপনি এখানে ওপেনিং ব্যালেন্স হিসেবে বসায় দিবেন। আর যদি না পেয়ে থাকেন সেটা আপনি এখানে বসাবেন না। কাস্টমারের ছবি, অ্যাটাচমেন্ট সব কিছু দিতে পারবেন। আর আমি ধরে নিচ্ছি যে এখানে এই কাস্টমার নতুন কাস্টমার, কোনো পেমেন্ট আমি পাই না। সাবমিট করেন, এখানে এই যে সাবমিটে চলে আসলো। এখানে আপনি ডেলিভারি ডেট, আপনি আজকে ডেলিভারি ডেটটা ধরেন যে আপনি আজকে ডেলিভারি দিয়ে দেবেন। তো আপনি তার কাছ থেকে নিচ্ছেন কি কাস্টমাইজ একটা অর্ডার, কি অর্ডার নিচ্ছেন, একটা গোল্ড নিচ্ছেন, যেটা হচ্ছে 22 ক্যারেটের একটা গোল্ড। এখানে অটোমেটিক্যালি রেটটা নিয়ে নেবে, যে রেটটা আপনি সবসময় এখানে যে রেটটা আসছে, আপনি যে সেটিংসে যে রেটটা দিবেন সেটাই মেনলি এখানে আসবে। সব কিছু আপনার কন্ট্রোলে, চাইলে আপনি এখান থেকে রেটটা চেঞ্জ করে নিতে পারবেন। তো দেখা গেলো যে সে এসে একটা নেকলেসের অর্ডার দিল আপনাকে, সাপোজ 2 ভরি 5 আনা, অটোমেটিক্যালি কিন্তু গ্রামটা দেখেন নিয়ে নিয়েছে। আপনি 2 ভরি 5 আনা দিয়েছেন, অটোমেটিক্যালি গ্রামটা নিয়ে নিয়েছে। আবার আপনি যদি এখানে গ্রাম দেন, অটোমেটিক্যালি ভরি আনার অতি পয়েন্টটা নিয়ে নেবে। তো দেখা গেলো যে আপনি মেকিং চার্জ এখানে ধরেন মেকিং চার্জ আপনি নেবেন এটার জন্য আপনি ফিক্স করলেন 3000 টাকা মেকিং চার্জ নেবেন, হলমার্ক চার্জ নেবেন দেখা গেলো যে 1000 টাকা। স্টোন বাবদ আপনি কিছু নিচ্ছেন না। এবার প্রোডাক্টের আপনি চাইলে ছবি আপলোড করে নিতে পারবেন। তাহলে একটা ছবি দিলেন, আমি ধরে নিচ্ছি এই ছবিটা আপনি অ্যাড করে দিলেন, এবার প্রোডাক্টটা অ্যাড করে দিলেন। চাইলেন যদি সে যদি আরও কোনো প্রোডাক্ট অ্যাড করতে চান সেটাও কিন্তু আপনি এখান থেকে আবার অ্যাড করে নিতে পারবেন। তাহলে আমি ধরে নিচ্ছি যে সে আরও একটা প্রোডাক্টের অর্ডার দিল, আপনার গোল্ড দিল, আর একটা প্রোডাক্টের অর্ডার দিল 21 ক্যারেটের, কী দিচ্ছে রিং। দেখা গেলো যে আপনার 8 আনার একটা প্রোডাক্টের অর্ডার দিল, যার আপনার এটার মেকিং চার্জ, আপনি এটারও মেকিং চার্জ একটা ধরলেন 1000 টাকা। এটারও একটা ছবি আপনি অ্যাড করে দিচ্ছেন, সাপোজ এই ছবিটা আমি দিলাম, অ্যাড করেন। এই যে দুইটা প্রোডাক্ট সে আপনাকে অর্ডার দিল, টোটাল হচ্ছে 4,86,361 টাকা 36 পয়সা। আপনি এখন এইটাতে আপনি যদি কোনো ডিসকাউন্ট দিতে চান এখান থেকে ডিসকাউন্ট দেবেন, কিংবা চিন্তা করেন পরে আপনি ফাইনাল ডিসকাউন্ট তাকে দিবেন, সেটা পরের চিন্তা। তো আপনি এখন কি করলেন, এখন টোটাল বিলটা হয়েছে এত, এখন সে আপনাকে পেমেন্ট দেবে, কিছু অ্যাডভান্স করবে। তো আপনি যখন সাবমিট করবেন তখন কিন্তু এইটা আপনার টোটাল বিলটা কিন্তু এখানে চলে আসছে। এখন দেখা গেলো যে এই কাস্টমার আপনাকে কী কীভাবে পেমেন্ট দিতে পারে, এক হচ্ছে ক্যাশে দিতে পারে, ব্যাংকে দিতে পারে, মোবাইল ব্যাংকিংয়ে দিতে পারে, আর একটা হতে পারে যে মেটাল, দেখা গেলো যে আপনার পুরাতন গোল্ড আপনাকে কিছু সে দিল, সেটা দিতে পারে। তো আমি শুরু থেকে যাই, মেটাল থেকে শুরু করি, যে পুরাতন কিছু গোল্ড দিল আপনাকে।
যখন আপনি মেটাল ক্লিক করবেন তখন কিন্তু এই কিন্তু আপনার এখন একটা সাপ্লায়ার হয়ে গেল, ফারজা ইসলাম আপনার একটা সাপ্লায়ার হয়ে গেল। কারণ কি, তার কাছ থেকে আপনি মাল কিন্তু হিসাবে কিনছেন। কি দিচ্ছে আপনাকে সে, দেখা গেলো যে আপনাকে ওল্ড গোল্ড দিচ্ছে একটা রিং, কি দেখা গেলো গোল্ড দিচ্ছে সে আপনাকে 18 ক্যারেটের একটা গোল্ড দিচ্ছে। তো 18 ক্যারেটের গোল্ডের যে কারেন্ট যে রেটটা সেটা অটোমেটিক্যালি এখানে চলে আসবে। এবার কি নিচ্ছেন আপনি, রিং নিচ্ছেন, কতটুকু দেখা গেল আপনার 10 আনার একটা রিং নিলেন আপনি তার কাছ থেকে, পুরাতন গোল্ড। তো আপনি তো এই যে 1,41,000 টাকা ভরিতে আপনার দোকানের সিস্টেম হচ্ছে আপনি পুরাতন গোল্ডের উপরে 20% ওয়েস্টেজ ধরেন, তো এখানে 20 দিয়ে দেন, 20 দিয়ে দিয়ে আপনি জাস্ট এখানে অ্যাড করে দেন, এই যে টোটাল মেটাল ভ্যালুটা চলে আসবে এবং টোটাল <clears throat> আপনার কত টাকা, এই যে 70,584 টাকা মেনলি তার সাথে অ্যাডজাস্ট হবে। আপনি সাবমিট করে দেন, এটাই কিন্তু আপনার এই যে এখানে দেখেন চলে আসবে 70,584 টাকা। তার মানে সে পুরাতন গোল্ড দিল আপনাকে 70,584 টাকা। এবার দেখা গেলো তার বাকি থাকতেছে কত টাকা, এত টাকা, 4,15,000। এবার আপনি দেখা গেলো যে সে এবার ক্যাশে আপনাকে আরও কিছু টাকা দিল, কত টাকা দিচ্ছে ক্যাশে, দেখা গেলো আপনাকে 1 লক্ষ টাকা দিল সে ক্যাশে, অ্যাড করেন। আবার দেখা গেলো যে সে আপনাকে এখন বাকি থাকছে কত, যতবারই অ্যাড করবেন ততবারই কিন্তু এবার বাকি ব্যালেন্সটা এখানে কিন্তু দেখাই দিবে। এবার দেখা গেলো যে আপনার 2 লক্ষ টাকা সে আপনাকে দিল হচ্ছে ব্যাংকে, অ্যাড করেন, এই যে 2 লক্ষ টাকা ব্যাংকে। আর কি দিল, আর আপনাকে ধরেন দিল হচ্ছে যে আপনার মোবাইল ব্যাংকিংয়ে দিল হচ্ছে আপনাকে, এখানে যে বিকাশ যে নাম্বার টাম্বার আছে এগুলো সবই ডাইনামিক, আপনি আপনার মতো করে সেট করে নেবেন। তাহলে এখানে দিল সে 50,000 টাকা, এই যে তাহলে তার বাকি থাকতেছে টোটাল 65,776 টাকা। এবার আপনি সাবমিট করে দেন, ইনভয়েসটা কিন্তু জেনারেট হয়ে যাবে। এই যে ইনভয়েসটা সুন্দরভাবে জেনারেট হয়ে গেছে, এই যে ছবি আকারে দেখুন সব কিছু কিন্তু জেনারেট হয়ে গেছে। চাইলে আপনি এটা সুন্দর করে প্রিন্ট করে নিতে, এই যে প্রিন্ট অপশনে যে প্রিন্ট করবেন আপনি, এই যে এখানকার যে হেডার, তারপরে এই যে ফুটার যা কিছু, এবং এখানে যে লেখাগুলো দেখতেছেন টার্মস অ্যান্ড কন্ডিশন, এগুলো সবগুলোই চেঞ্জ করবেন আপনি আপনার মতো করে। ফুটার হেডার আপনি আপনার মতো করে চেঞ্জ করে নেবেন, কিংবা আপনারা যদি আমাদেরকে বলেন আমরা সুন্দর করে আপনার ডিজাইন করে দিয়ে আমরা চেঞ্জ করে দেবো এই হেডারটা এবং এই ফুটারটা, এবং সাথে যেগুলো আছে এগুলো আপনি আপনার মতো করে চেঞ্জ করে নিতে পারবেন। আপনি চাইলে যদি মনে করেন আপনার ব্র্যান্ড ক্রিয়েট করার জন্য আপনি এখানে এই যে আপনার এই যে প্রোডাক্ট যেটা আছে এই প্রোডাক্টগুলো আপনি ওয়ারেন্টি কার্ড ইস্যু করবেন। সো আপনি প্রোডাক্টের ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট সুন্দর করে প্রোডাক্টের ওয়ারেন্টি কার্ড কিন্তু প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্রোডাক্টের ওয়ারেন্টি কার্ডও ইস্যু করে ফেলতে পারবেন, ঠিক আছে। সরি, এবার আপনি চাইলে এখান থেকে পজ প্রিন্ট করতে পারবেন, চাইলে ওয়ারেন্টি কার্ড প্রিন্ট করতে পারবেন, সব কিছু কিন্তু করতে পারবেন।
তো এই হচ্ছে আপনার, আমি জাস্ট সংক্ষেপে দেখালাম যে ট্রানজেকশনটা কীভাবে হবে। এবার আপনি দেখতে চাচ্ছেন যে আমার এই কাস্টমার অর্ডার লিস্টে যে আপনি দেখতে পারবেন যে কার কাছে এই যে ফারজিয়া ইসলাম, ডেলিভারি ডেট অমুক তারিখে, আজকে ডেলিভারি ডেট। আপনি তারপরে এই যে ইনভয়েসটা দেখতে পারবেন, কী নাম, টোটাল বিল কত দিয়েছে, কত ডিউ কত আছে এবং নতুন অর্ডার। এই যে অর্ডারটা আসলো, এবার আপনি এই অর্ডারটা কী করবেন, আপনি কিন্তু এবার আর্টিসানকে বা কারিগরকে বানাতে দিবেন। আপনি এখান থেকে করেন ওয়ার্ক অর্ডার টু আর্টিসান, আপনি দেখতে পারবেন যে আর্টিসানকে কী কী বানাতে দিচ্ছি। তো এবার আপনি আর্টিসানের নাম সিলেক্ট করেন, এখানে কি দেবেন, তাকে গোল্ড বার দিচ্ছেন। তো এখানে গোল্ড বারে যদি আপনি দেন তখন এই যে অটোমেটিক্যালি যে আপনার যতগুলো স্টকে আছে সেগুলো দেখাই দেবে। তো আমি ধরে নিচ্ছি যে তাকে আপনি দিচ্ছেন 2 ভরি আটা না, আপনি তাকে সাপোজ আপনি 2 ভরির এই গোল্ড বার 2 ভরি র গোল্ড দিয়ে দিচ্ছেন, ঠিক আছে। আর্টিসানের পেমেন্ট তাকে ধরে নিলেন যে আর্টিসানের পেমেন্ট তাকে এই দুইটা প্রোডাক্টে তাকে আমি বানাতে দেবো হচ্ছে, খরচ দেবো হচ্ছে 3000 টাকা, ঠিক আছে। এই যে অ্যাড করে দেন, এবার সাবমিট করে দেন, তাকে দেখা গেলো পেমেন্ট আপনি দেন নাই, এই যে তার মানে কি কাজটা শুরু হয়ে গেছে। এই যে আর্টিসানের কাজটা শুরু হয়ে গেছে। এখন দেখা গেলো আপনি প্রোডাক্টটা আর্টিসানের কাছ থেকে প্রোডাক্টটা দেখা গেলো আর্টিসানের হয়ে গেছে। এখন আপনি কিন্তু দেখতে পাচ্ছেন স্ট্যাটাস প্রসেসিং। আপনি যেখানেই যাবেন ওয়ার্ক অর্ডার লিস্টে গেলেও প্রসেসিং, আবার আর্টিসান অর্ডার লিস্টে গেলেও কিন্তু প্রসেসিং। এবার দেখা গেলো আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন, মানে কি কাজটা হয়ে গেছে, জাস্ট প্রোডাক্টটা রিসিভ করেন। এই যে প্রোডাক্টটা কিন্তু রিসিভ হয়ে গেছে। আপনি অর্ডার লিস্টে যান, রেডি টু ডেলিভার বলে স্ট্যাটাস কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আপনি চাইলে কাস্টমারকে জাস্ট ডেলিভারি দিলেই কাস্টমার ডেলিভারি হয়ে যাবে। আপনি যদি কাস্টমার কাছ থেকে পেমেন্ট নেন তাহলে রিসিভ পেমেন্টে, এই যে রিসিভ পেমেন্টে ক্লিক করলে তখন আবার সেই পেমেন্ট অপশনে চলে যাবে, যেটা একটু আগে দেখালাম। আপনি যদি মনে করেন যে না, দেখা যে কাস্টমার যখন অর্ডার দিয়েছে একটা, কিছুটা গোল্ডের এডিট করতে হয়েছে, গোল্ডের কিছুটা কম বেশি হয়েছে, তাহলে আপনি এডিটে গেলে এডিটে চলে যাবে। ক্যান্সেল যদি করতে চান তাহলে ক্যান্সেল হয়ে যাবে। আর যদি ডেলিভারি করতে চান জাস্ট ক্লিক করেন, ডেলিভারি করে দেন, স্ট্যাটাসটা জাস্ট ডেলিভারি হয়ে যাবে। এই যে প্রোডাক্টটা ডেলিভারি হয়ে গেল। এবার আপনি যদি দেখতে চান যে আমার এই কাস্টমারে আমি লেজারটা দেখব, তাহলে আপনি যদি এই কাস্টমার রিপোর্টে যান, হালখাতার এই সরি সেলস রিপোর্টে যেয়ে যদি আপনি কাস্টমার লেজারে যান, তাহলে আপনি কাস্টমার লেজারে আপনি দেন ফারজিয়া, এই যে ফারজিয়া ইসলাম দিয়ে সার্চ দেন, এই যে তার ডিটেলসটা কিন্তু এখানে চলে আসছে যে তার সেলস কত হয়েছে, কত টাকা সেলস করেছেন, কত টাকা সে দিয়েছে টোটাল, এবং তার বর্তমান ডিউ কত। এবং আপনি এক ক্লিকে সেলস রিপোর্টে কিন্তু, সেলস ডিউ রিপোর্টে কিন্তু দেখতে পারবেন যে কত টাকা তার ডেবিট কত হয়েছে, তার ওপেনিং ব্যালেন্স কত ছিল, ডেবিট কত হয়েছে, সব কিছু যত রিপোর্ট আছে সবগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। সো আপনি এখানে কিন্তু দেখতে পারবেন যে আমার টোটাল কার কাছে কত টাকা ডিউ আছে। ওকে, এবং আপনি যদি হালখাতার রিপোর্টে যান, হালখাতার রিপোর্টে যেয়ে সুন্দর করে আপনি দেখতে পারবেন একই জিনিসটা, কিন্তু আপনি চাইলে আপনি এখান থেকে হালখাতার কার্ডও প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে। আপনি দেখা গেলো যে এই যে দেখেন আপনার এই যে শুরু থেকে দেখা গেলো এই যে 5,000 টাকা, আর এই যে আব্দুল আলিম খান, তারপর এরকম 12 টাকা একজনের কাছে পাওয়া যাবে, এরকম বিভিন্ন রকম কিন্তু আছে, ঠিক আছে। আপনি যদি মনে করেন আপনি হালখাতার কার্ড প্রিন্ট দেবেন, আপনি জাস্ট ক্লিক করেন এখানে, ক্লিক করলে এই যে শো হালখাতার কার্ডটা চলে আসছে। এখানে যা টেক্সট দেখতেছেন সব টেক্সটই কিন্তু এডিটেবল। আপনি যে ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে আপনি যা টেক্সট লিখবেন সেগুলো সব কিছু আপনি আপনার মতো করে লিখে নিতে পারবেন আমাদের সেটিংস থেকে। এবং আপনি যদি মনে করেন আবার এখানে ক্লিক করবেন, তখন আবার এই যে লিস্টটাও আপনি প্রিন্ট করতে পারবেন। এখন দেখা গেল যে হতে পারে যে আপনি 5,000 টাকার উপরে যাদের ডিউ তাদেরকেই শুধু হালখাতার কার্ড দিবেন। সো আপনি জাস্ট এখানে মিনিমাম ব্যালেন্স দেখালো আপনি দিয়ে দেন 10,000 টাকা দিয়ে দেন বা 5,000 যেটাই দিবেন আপনি দিয়ে দেন, তখন কিন্তু শুধুমাত্র দেখেন এই 10,000-এর নিচে যত ব্যালেন্স সেগুলো শো করতেছে না। এবং আপনি এই কার্ডগুলো শুধু প্রিন্ট করবেন, জাস্ট ক্লিক here, শুধু এই কার্ডগুলো কিন্তু প্রিন্ট হবে। এই যে দেখেন শুধু 10,000-এর উপরে যাদের ডিউ তাদেরগুলোই কিন্তু চলে আসবে। তো এইভাবে আপনি আপনার সেলস ডিউ রিপোর্ট এক ক্লিকে দেখতে পারবেন কোন কাস্টমারের কাছে কত টাকা ডিউ আছে, হালখাতার কার্ডও ইচ্ছা করলে প্রিন্ট করে নিতে পারবেন। পারচেস রিপোর্টে পারচেস দেখতে পারবেন, কাস্টমার অর্ডার রিপোর্টে ডিটেলস কাস্টমার অর্ডার দেখতে পারবেন, ইনভেন্টরি রিপোর্টে যে আপনি স্টকে গিয়ে দেখতে পারবেন যে আপনার কত টাকার স্টক আপনার এখন আছে। আপনি চাইলে স্টক টাইপ দিয়ে যদি আপনি গোল্ড বার সিলেক্ট করেন, করে যদি সার্চ দেন, আপনি এক ক্লিকে দেখতে পারবেন যে আপনার গোল্ড বার এখন কত টাকার গোল্ড বার আপনার আছে, ঠিক আছে। এইভাবে আপনি আপনার মতো করে আপনি যাবতীয় স্টক রিপোর্ট দেখতে পারবেন, আর্টিসানদের রিপোর্ট দেখতে পারবেন, মর্টগেজ রিপোর্ট দেখতে পারবেন, যে আপনার মর্টগেজের যে রিপোর্টটা সেটাও এখান থেকে ছোটোখাটো একটা মর্টগেজের হিসাব করা আছে, আশা করি এটা আপনাদের কভার করবে। এখানে আপনি সব কিছু দেখতে পারবেন। HRM system আছে যেটা আগেই বলেছি। তো আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করলাম যে টোটাল সফটওয়্যারটা আসলে কীভাবে কাজ করবে। আরও যদি বিস্তারিত আপনি দেখতে চান কিংবা বুঝতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের টিম আপনাকে লাইভে সফটওয়্যারটা আরও বিস্তারিতভাবে সুন্দরভাবে দেখায় দেবে ইনশাআল্লাহ। এবং এর সাথে আমাদের আরও ভিডিও আছে, আমাদের টিউটোরিয়াল ভিডিও আছে, সব কিছু আপনি ইউটিউবে সার্চ দিলেও আপনি আরও ডিটেলসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপাতত আজকে এই পর্যন্তই। যদি আরও বিস্তারিত জানাতে দেখতে চান, আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, সাপোর্ট নাম্বার আছে 01841329494 অথবা 01840440350 অথবা ভিজিট করতে পারেন www.worldsoftzone.com। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।